তবে আকিকার কথা যেটা বললাম, আকিকার কথা যদি আকিকা যদি আপনার এই কুরবানির দিনে যদি ডেট হয়ে যায় সাত দিন, কুরবানির দিনে যদি ডেট হয়ে যায় সাত দিন, সাত দিন পড়ে গেলে তাহলে আপনি আকিকা দিতে পারেন। কুরবানির দিনেও আকিকা আপনি দিতে পারেন, তবে ওর যন্ত্র আলাদা, কুরবানির সঙ্গে কোনো মিশ্রণ হবে না, ওর যন্ত্র আলাদা, ওর পশু আলাদা, আলাদা আলাদা করে জবাই করতে হবে। আর চোদ্দো দিনে যেটা আকিকা দেওয়া হয়, একুশ দিনে যেটা দেওয়া হয়, আপনার এগুলো হচ্ছে জাল হাদিস। আর সাত দিনে বাচ্চা, সাত দিনেই বাচ্চা ছেলের চুল নাড়া করতে হবে। চুলটাকে কি করতে হবে? নাড়া করতে হবে। আপনি বলবেন ডাক্তার বলেছে যে চুল নাড়া করলে ক্ষতি হবে, তোমার ডাক্তারকে রাখো, তোমার থেকে বড় ডাক্তার হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলছেন সাত দিন যখন হয়ে যাবে তোর বাচ্চার চুলটাকে নাড়া করে দাও, তোমার ডাক্তারকে তুমি রেখে দাও পকেটের তলাতে, বিশ্বনবীর থেকে বড় ডাক্তার কেউ নাই। সাত দিন যখন হয়ে যাবে বাচ্চার ছেলেকে, ওই বাচ্চার ছেলের চুলগুলোকে তুমি নাড়া করে দাও। নাড়া করে দেওয়ার পর তুমি ওই চুলটাকে তুমি দাড়িতে চাপাও, পাল্লাতে চাপাও। পাল্লাতে চাপানোর পর ওই পরিমাণ চাঁদি বা রূপা, ওই পরিমাণ চাঁদি বা রূপা সেই টাকাটা তুমি বের করো। বের করার পর গরিব মিসকিন দিকে দান করো। এটাই হলো নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।